সখিপুরে স্বর্ণকার পট্টির প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হল শারদীয় দুর্গাপূজা। টাঙ্গাইলের সখীপুরে দুই অক্টোবর বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে সখীপুর উপজেলা পুকুরঘাটে স্বর্ণকার পট্টির প্রতিমা বিসর্জন দেওয়া হয়। সন্ধ্যা সাতটায় হীরাসাগর জুয়েলার্স ও শেফালি জুয়েলার্সের সামনে অবস্থিত পাঁচ দিন শারদীয় দুর্গাপূজা উদযাপন শেষে নাচে গানে উলুধ্বনি ব্যান্ড বাজিয়ে প্রতিমা মণ্ডপ থেকে নামিয়ে অটো ভ্যানে উপজেলা পুকুরঘাটে আনা হয়। এ সময় বাসাইল উপজেলার সেনাবাহিনীর ক্যাম্পের কয়েকজন সেনা সদস্য উপস্থিত ছিল। উপস্থিত ছিল পুলিশ, আনসার, ফায়ার সার্ভিস সদস্যরাও। সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে সেনাবাহিনী, পুলিশ, আনসার, ফায়ার সার্ভিস ও হিন্দু ধর্মাবলম্বী নারী পুরুষ ভক্তরা উপস্থিত থেকে প্রতিমা বিসর্জন দেন। প্রতিমা বিসর্জনের পর দুর্গাপূজা আয়োজক কমিটির সভাপতি দুলাল কর্মকার সহ কমিটির সদস্যরা ব্যক্ত করেন, আমরা ভালোভাবে এ বছর শারদীয় দুর্গাপূজা উদযাপন করতে পেরে আনন্দিত। আগামী বছর এর চেয়ে যাতে ভালোভাবে উদযাপন করতে পারি সবার নিকট দোয়া শুভকামনা রইল। আইন শৃঙ্খলা বাহিনী আমাদের এই বছরের ন্যায় আগামী বছর সহায়তা করবে বলে আশা রাখি। হিন্দুদের মতে দশ ভুজা দেবী দুর্গা শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে প্রতি শরতে কৈলাস ছেড়ে কন্যারূপে মর্তালোকে আসেন। সন্তানদের নিয়ে পক্ষকাল পিতার গৃহে কাটিয়ে প্রতিমা বিসর্জন দিয়ে আবার ফিরে যান দেবালয়ে।
চল পলায়ে যায় আজ ফাগুনে পূর্ণিমা রাতে, চল পলায়ে যায় এই ফাগুনে পূর্ণিমা রাতে, চল পলায়ে যায়। আমায় পাগল।
আমাদের গেটের সামনে অসংখ্য হোন্ডা রয়েছে, হোন্ডা দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন এবং আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা রাস্তাটা ক্লিয়ার করেন।
চল পলায়ে যায়।
যখন বক্তব্য তখন তোমরা যাবা, আমি তখন বলবো সবাই যাবা। হরি বল।
সামনে একটু দাঁড়ান, তাই উঠবেন। সামনে দাঁড়ান, একটু সামনে দাঁড়ান, সামনে দাঁড়ান। হ্যাঁ,
সবাইকে নমস্কার। আমাদের স্বর্ণপট্টিতে দুর্গাপূজা হলো, শারদীয় দুর্গাপূজা সুন্দরভাবে অনুষ্ঠান হয়েছে। সাতটা পাঁচ দিনভাবে অনুষ্ঠান হয়েছে। সাতটা উনচল্লিশ মিনিটে আমরা বিসর্জন করছি, বিজয় দশমী করছি। হীরাসাগর জুয়েলার্স আমাদের।
সবাই নমস্কার। আমাকে সখীপুর স্বর্ণপট্টির পূজা খুব ভালোভাবে হয়েছে। আনসার পুলিশ ওরা নিরাপত্তা দিছে খুব ভালোভাবে। পাঁচ দিন ব্যাপী অনুষ্ঠান হয়েছে খুব।
হ্যালো, নমস্কার সবাইকে। সখীপুর স্বর্ণপট্টি শারদীয় দুর্গা পূজা পাঁচ দিন ভাবে পাঁচ দিন ব্যাপী খুব ভালো জাঁকজমক, হাজার হাজার লোক বা প্রশাসক, প্রচুর পরিমাণ নিরাপত্তা। সাতটা পঁয়ত্রিশে বিজয় দশমী মধ্য দিয়ে পূজা শেষ হইয়া।
হ্যালো, নমস্কার, শারদীয় শুভেচ্ছা সবাইকে। সখীপুর বাজার স্বর্ণপট্টির উদ্যোগে শারদীয় দুর্গাপূজা সারা সখীপুরের মধ্যে পঁয়ত্রিশটা পূজা হয়েছে। তো প্রথম স্থান আমাদেরটাই হয়েছে। তো আমাদের বাজেট ছিল অনেক, কিন্তু প্রশাসন, আনসার, সেনাবাহিনী সবাই আমাদের নিরাপত্তা নিয়োজিত ছিল।
নমস্কার, আমি স্বর্ণকারপট্টি থেকে সাগর কর্মকার বলছিলাম। তো আমাদের পূজা সুষ্ঠুভাবে খুব সুন্দরভাবে শেষ হয়েছে। আজকে আমরা উপজেলা সখীপুর উপজেলা পুকুরে হচ্ছে বিসর্জন দিয়েছি। আর আমাদের সাথে যারা ছিল লাইটিং ডেকোরেটর, তারপরে হচ্ছে আনসার বাহিনী, পুলিশ প্রশাসনিক লোক, তারা সবাই আমাদের সাথে খুব সেনাবাহিনী সবাই আমাদের সাথে খুব সহযোগিতা করেছে। তো আমরা সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং শারদীয়ার শুভেচ্ছা, শুভ বিজয়া সবাইকে।
আমি আকাশ কর্মকার, স্বর্ণকারপট্টি পূজা উদযাপন কমিটির জয়েন্ট সেক্রেটারি। আমরা পাঁচ দিন ব্যাপী দুর্গাপূজা উদযাপন করেছি। খুব সুন্দরভাবে আমাদের পূজা শেষ হয়েছে। বিজয়া দশমীর মাধ্যমে আমাদের পুজোটি শেষ হয়েছে। আমাদের চব্বিশ ঘন্টা পুলিশ, আনসার, সেনাবাহিনীর সাপোর্ট ছিল। আমরা খুব সুন্দরভাবে বিজয়া শেষ করেছি। সখীপুর উপজেলা যেটা ই আছে, আমাদের পুকুর আছে, ওই জায়গায় আমরা বিজয়া দশমী শেষ করি। আমরা সবাইকে নিয়ে আনন্দের সাথে খুব আনন্দ নিয়ে আমরা বিজয়া দশমী উদযাপন করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি হলো ওই বিজয়ার শুভেচ্ছা জানাচ্ছি।
আমি সখীপুর বাজার স্বর্ণকার পট্টির মন্দিরের সহসভাপতি রমেন কর্মকার। আমাদের পাঁচ দিনব্যাপী শারদ শারদ উৎসব খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে এবং তার জন্যে আমি সখীপুর প্রশাসন ভাইদের এবং আনসার ভাইদের আমাদের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা এবং অভিনন্দন।
ধন্যবাদ স্বর্ণকারপট্টি পূজা কমিটিকে এত সুন্দর একটা পূজার আয়োজনে আমাদেরকে আনার জন্যে। আমরা গাজীপুর মাওনা থেকে আসছি। খুব সুন্দর একটা আয়োজন ছিল, ওনারাও খুব সুন্দরভাবে শেষ করছে। আমাদের
স্বর্ণপট্টির পক্ষ থেকে আমি রূপা কর্মকার, আমি সবাইকে শুভ বিজয়া দশমীর শুভেচ্ছা জানাই। আমাদের এই দুর্গাপূজাটি অনেক ভালো এবং সুস্থ সবলভাবে কাটিয়েছি, সবাই অনেক আনন্দ করেছে এবং মজা করেছে। সবাইকে শুভ বিজয়া দশমী।
নমস্কার, আমি স্বর্ণকার পট্টি থেকে সোমা কর্মকার বলছি। শুভ বিজয়া। আমি খুব সবাই মিলে খুব আনন্দ উদযাপন করেছি।
হ্যাঁ, আমি সুবর্ণা কর্মকার, শুভ বিজয় দশমীর শুভ বিজয়া। আমি সুবর্ণা কর্মকার, স্বর্ণকারপট্টির পক্ষ থেকে সবাইকে বিজয় দশমীর শুভেচ্ছা।
পট্টির পূজা মণ্ডপ থেকে আমি স্বর্ণা কর্মকার বলছি। আমাদের পূজা অনেক ভালোভাবে উদযাপন হয়েছে, আমরা অনেক আনন্দ উল্লাসের সাথে পূজাটি কাটিয়েছি। সবাইকে শুভ বিজয়ার প্রণাম।
আমি দিয়া কর্মকার, স্বর্ণকারপট্টির পক্ষ থেকে সকলকে জানাই শারদীয় শুভেচ্ছা।
সখীপুর উপজেলা প্রতিমা বিসর্জন পুকুরঘাট থেকে Mosharaf হোসেন, গণমানুষের আওয়াজ।